বানিয়ে ফেললাম কাঁচা আমের আমসত্ত। চলুন দেখা যাক কিভাবে বানালাম। তো প্রথমে আমি 2 কেজি আম নিয়েছি, যেগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে ছিলে নিলাম। এইভাবে আমগুলো পিস পিস করে ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর আমগুলো আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে আমগুলো দেওয়ার পরে আমি 1 কাপ পানি দিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি আমি একটু লবণ। সব কিছু দিয়ে মিডিয়াম লো হিটে এটা 5 থেকে 7 মিনিট রান্না করব। 7 মিনিট পরে দেখেন এটা কিন্তু একবারেই নরম হয়ে গেছে। এখন আমি এটা একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে নিব খুব ভালোভাবে, যেন কাতগুলো নিচে পড়ে যায়। দেখতে পাচ্ছেন আমের সব কাতগুলো পড়ে গিয়ে কিন্তু এই যে আমের শুধু আঁশগুলো বাকি রয়েছে, এগুলো আমরা ফেলে দিব। দেখতেই পাচ্ছেন আমের পাল্পগুলো কিন্তু খুব সুন্দর করে ছেঁকে পড়ে গেছে নিচে, আর ওগুলো আমি ফেলে দিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে এগুলো সব ঢেলে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ চিনি। তারপর দিয়ে দিচ্ছি আমি বিট লবণ সহ মরিচ মিক্স করা একটা মিক্সচার। তারপর দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন 5 মিশালি যে মশলাটা থাকে এটা আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ, এবং দিয়ে দিচ্ছি একটু ভিনেগার, যেন জিনিসটা নষ্ট না হয়, অনেক দিন থাকলেও ফ্রিজিং রাখলে ভালো থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, যেটা কিনা গ্রিন কালার। আমরা যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি, এর জন্য আমরা একটু গ্রিন কালার ইউজ করছি, যেন দেখতে সুন্দর লাগে। তো সব কিছু ভালো করে মিক্স করে আমরা কিন্তু আজ চুলার জালটা ধরে দিব। তার আগে আমরা চুলার জাল জ্বালাবো না, কারণ সব কিছু মিক্স হওয়ার পরে এটা ভালোভাবে মিক্স হওয়ার পরে আমরা জালটা ধরে দিলে ভালো হবে। সর্বশেষে মোটামুটি হয়ে এসেছে। আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ জিরার গুঁড়াটা আমার খুব ভালো লাগে, জিরার ফ্লেভারটা ভালো লাগে। আমরা যখন আমসত্ত্বটা খাবো তখন দুই একটা জিরা যখন দাঁতের নিচে পড়বে ওই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, যার জন্য আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আমি দুটা ডিশে সুন্দর করে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এগুলো এটাতে ঢেলে নিব।
একটু পাতলা করে ঢালতে হবে যেন আমসত্ত্বটা বেশি ঘন না হয়ে যায়। বেশি মোটা থাকলে আমসত্ত্ব ভেঙে ভেঙে যাবে, ভালোভাবে শুকাবে না। তো আমার দুটাতেই অল্প অল্প করে আমি আমসত্ত্ব ঢেলে নিয়েছি, যেগুলো আমি কিনা রোদে দিব। আর সেম প্রসেসে কিন্তু আমি এটাও বানিয়েছি, এটা কিন্তু আমার জন্য বানিয়েছি, যেটা কিনা ঝাল আর টকের মধ্যে বানাইছি আমি, কারণ মিষ্টিটা আমার খুব বেশি ভালো লাগে না। আসলে আমি আমসত্ত্ব বানানোর পরে 2 দিন তেমন কোনো রোদ ছিল না, বৃষ্টি হয়েছে, আকাশ মেঘলা ছিল, যার কারণে আমি একেবারে এক রোদে ভালোভাবে আমসত্ত্বটা শুকাইতে পারিনি, এর জন্য একটু এমন হয়েছে। আর একটা খুব সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পুরুত্ব হয়ে আমসত্ত্বটা একবারে কমপ্লিট হয়েছে। 2 দিন পরে আমি এটা রোদে, হালকা রোদে দিয়ে দিয়ে বানিয়েছি। তবে এক রোদে দিয়ে যদি শুকানো যায় তাহলে জিনিসটা কিন্তু আরও ভালো রেজাল্ট আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, তারপরেও মাশাআল্লাহ। আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্যই আপনারা সবাই বাড়িতে ট্রাই করবেন, যেহেতু এটা বাসায় তৈরি করা অবশ্যই অনেক স্বাস্থ্যকর। দোকানের কেনারটার চেয়ে বাচ্চাদেরকে বাসায় বানাই দিবেন, ওরা অনেক বেশি মজা পাবে। আমি আর কি কাটবো আর কি বানাবো, বানানোর পরের দিন থেকেই এটা খাওয়ার মানে পাগলামি শুরু হয়ে গেছে বাচ্চাদের। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, মানে অনেক সফট হয়েছে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা জিনিসটা এত হেলদি হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা মানে হেলদি হয়েছে জিনিসটা। তো বাড়ির জিনিস আসলে সবসময় হেলদি হয়, যেহেতু মা বানাইছে বাচ্চাদের জন্য, মায়ের হাতের জিনিস কিন্তু অবশ্যই সবসময় পারফেক্ট হয়। তো এই তো আমি খাচ্ছি, বাচ্চারা তো পরের দিন থেকেই ট্রাই করেছে, জামাইও খেয়ে বলেছে না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।